হ্যাঁ
আবার।
ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব বীজগণিত করার সময় যে আমরা সূত্র মুখস্থ করি সবাই। কি সূত্র মুখস্থ করি? বিশেষ করে বর্গ করার সময় আমরা সূত্র মুখস্থ করি A plus B all square, A plus B all square সমান A square plus two A B plus B square. আমরা সবাই সচরাচর সচরাচর মুখস্থ করে থাকি। তো আজকে আমরা প্রমাণ করব কিভাবে A plus B all square সমান A square plus two A B plus B square হয়। চলুন চলো আমরা সবাই প্রমাণ করা শিখি। আমরা কি জানি স্কোয়ার বলতে কি বল? স্কোয়ার স্কোয়ার হচ্ছে ইংরেজি শব্দ, S Q U R E, square হচ্ছে ইংরেজি শব্দ, এর বাংলা হচ্ছে বাংলা হচ্ছে বর্গ। বর্গ তার মানে কোনো একটা রাশিকে যদি আমাদের বলে যে বর্গ করতে হবে, তার মানে কি আমরা কি করব, ওই রাশির উপর কি করি, স্কোয়ার চিহ্নটা দিয়ে রাখি বা গণিতে টু দিয়ে রাখি। গণিতে আমরা কি বলবো, টু বলবো। হ্যাঁ আচ্ছা, চলো আমরা সবাই শিখি কিভাবে এই সূত্রটা তৈরি তৈরি হয়। আচ্ছা, আমরা এখন কি করব, A A plus B all square মানে কি বুঝি? A plus B all square সমান কি বুঝবো, এ প্লাস বি দুইটা দুইবার, A plus B A plus B, A plus B into A plus B. তাহলে এখন আমরা কি করব, একটা রাশির সাথে আরেকটা রাশির গুণ করব। আমরা এখন গুণ করব, দেখি এর সাথে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করি। তাহলে কি করব, প্রথম রাশি নিলাম এ, ব্র্যাকেট দিলাম, দ্বিতীয় রাশিতে গোটাটা দিয়ে দিলাম, যা আছে তা দিলাম। এখন এখানে প্লাস আছে, প্লাস দিলাম, বি দিলাম, বি দেওয়ার পর দ্বিতীয় রাশি আবার দিলাম এ প্লাস বি। বুঝছো তোমরা?
জি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন দেখো আমরা এখন গুণ করব, এ গুণ করলে কি হবে, এ স্কোয়ার। এ স্কোয়ার কিভাবে হলো এখন বুঝছো? এখানে হচ্ছে তোমার গুণ করার সময় কি হয়, পাওয়ার যোগ পাওয়ার হয়, পাওয়ার যোগ পাওয়ার, পাওয়ার যোগ পাওয়ার।
জি স্যার।
এখন এখানে আমার যদি আমি বিস্তারিত লিখি তাহলে আমি কি কি লিখতে পারি, এখানে দেখো এ এ নিলাম, গুণের সময় এ নিলাম, এখন এর উপর পাওয়ার কত আছে, এ ইন্টু এ দিলাম, এ ইন্টু এ প্লাস দিলাম এ ইন্টু বি। এখন আমি গুণ করতেছি, প্লাস বি দিলাম, বি ইন্টু এ, প্লাস বি, প্লাসে প্লাসে প্লাস, তাহলে বি ইন্টু বি। এখন দেখি, এখন আমরা কি কি জানি? আমরা এইসব জানি, আমরা জানি গুণের সময় গুণের সময় গুণ করার সময় সূচক, গুণ করার সময় সূচক একটা নিতে হয়, সূচক নিতে হয় একটা নিলাম। এখন পাওয়ার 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 কি হবে? যোগ হবে। তাহলে এর উপর পাওয়ার কত আছে? এক। এই এই এর উপর পাওয়ার কত আছে? এক। তাহলে এক এক যোগ দিলাম, প্লাস এই প্লাসটা নিলাম, এ ইন্টু বি, তাহলে আমি এ বি লিখতে পারি, plus B A B B into A সমান আমি এ বি লিখতে পারি, লিখলাম, প্লাস দিলাম। এখানে কি করব? সূচক নেব বি, এখানে সূচকের পাওয়ার আছে কত? ওয়ান, এই বি এর উপর পাওয়ার কত? ওয়ান। এখন দেখো এ নিলাম, এ দেওয়ার পর এক এক যোগ করলে কত হয়?
দুই,
দুই হয়। আচ্ছা দুই দিলাম, তা দুই আমরা স্কোয়ার, তারপরে এক, এখানে এ একটা এ বি, এখানে আরেকটা এ বি, কয়টা এ বি হলো?
দুইটা,
দুইটা, two A B plus B নিলাম, বেস বি নিলাম, নেওয়ার পর এখানে ওয়ান যোগ ওয়ান কত হয়?
B.
টু হয় বা দুই। তাহলে দেখো আমরা কি করলাম, আমরা কি আমরা কি পেলাম? তাহলে অতএব আমরা পাইলাম A plus B all square সমান A square plus two A B plus B square. তা আজকে থেকে কি তোমরা সূত্র মুখস্থ করবা? বন্ধ হবে তো মুখস্থ করবা না, বুঝে বুঝে করবা।
G sir. স্যার.
তোমরা মনে করবো A plus B all square সমান দুইটা এ প্লাস বি, একটার সাথে আরেকটার গুণ করার ফলাফল এই রেজাল্টটাই চলে আসছে। A plus B all square সমান কি জানি? A square plus two A B plus B square.
B square. B square.